বহুল প্রতীক্ষিত RUCSU নির্বাচন কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের আমাদের অপেক্ষার ফল। তা আমরা কিন্তু আশাবাদী একটি সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আমাদের যারা নির্বাচন কমিশনের রয়েছে, আমি বারবার বলি, তারা আমাদের শিক্ষক, তারা আমাদের পিতৃতুল্য। তারা যত প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছেন আছে, তারা কিন্তু এটা ঠেকানোর জন্য সর্বদা সচেষ্ট থাকিবে এবং তারা যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে, এটি কিন্তু তার প্রতি তাদের প্রতি আমার আশা। আমরা আশা করছি ভালো একটা নির্বাচন হবে, একটি সুষ্ঠু, একটি নিরপেক্ষ, বিহীন, প্রশ্নহীন নির্বাচন হবে। তা তো তারপরেও যেহেতু অন্যান্য যেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কিছু না কিছু বিতর্ক রয়েছে, আপনারা যারা সংবাদ মাধ্যম কর্মী আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কোথাও যদি কোনো অসঙ্গতি থাকে আপনারা সেটি জাতির সামনে তুলে ধরবেন। না, আমি কিন্তু বারবার একটা কথাই বলেছি যে আমরা রাবিয়ানরা, আমরা আলাদাভাবে স্বাধীন চেতা, কোথায় কি হলো, কোথায় কি হবে তা নিয়ে কিন্তু আমরা ভাবছি না। রাবিয়ানদের প্রতিনিধি রাবিয়ানরাই ভোটের মাধ্যমে নির্ধারিত করবে। এটা কিন্তু আসলে ডাকসুতে কাদের নির্বাচিত করলো, কারা হলো, জাকসুতে কারা হলো, চাকসুতে আসলে রাবিয়ানরা চিন্তা করবে না।
আমাদের ভোট গ্রহণ প্রক্রিয়া এখনো শুরু হয়নি এবং এখন পর্যন্ত সকলে স্বতঃস্ফূর্তভাবে আস্তে আস্তে ভোট দিতে আসছে এবং আমরা আশাবাদী যে সারা দিনের মধ্যে যে চারটা পর্যন্ত সময়, সেই সময়ের মধ্যে সকল ভোটাররা ভোট দিতে আসবেন। একটা উৎসব আমেজের মধ্য দিয়ে আমরা RUCSU উদযাপন করতে পারবো। এখন পর্যন্ত পরিবেশ আসলে ভোট গ্রহণ শুরুই হয়নি, অতএব পরিবেশে সেরকম কোনো প্রশ্ন আসে না। আমরা আশা রাখি যে ভোট ফলাফল পর্যন্ত পরিবেশটা এরকমই সুষ্ঠু থাকবে। আমরা যে প্যানেল দিয়েছি সেই প্যানেল প্রতি আমরা সকলে ইতিবাচক সাড়া পেয়েছি এবং যে যে সেক্টরে যোগ্য আমরা তাকেই সেখানে রাখার চেষ্টা করছি। যেই প্যানেলকে অনেক ভালোবাসা দিয়েছে, শিক্ষার্থীরা অনেক ভালোভাবে নিয়েছে, এ কারণে আসলে আমরা আশাবাদী যে তারা তাদের ভোটের মাধ্যমে যোগ্য প্রার্থীকেই সেই পদের জন্য বিবেচনা করবেন এবং ভোট প্রদান করবেন। পঁয়ত্রিশ বছর পর যে RUCSU নির্বাচন, এটা আমাদের গণতান্ত্রিক চর্চার কিন্তু পুনরুদ্ধার হয়েছে এবং সকলের মতো আমরাও সেই চর্চাটা জারি রাখতে চাই এবং সেই চর্চার সাক্ষী হয়েছি আমরাও, এবং আমরা আশা রাখি যে সেই চর্চাটা সফল হবে যখন রাকসুটা সফলভাবে হবে। আমরা কিন্তু একটা ইশতেহার দিয়েছি, আমাদের এই প্ল্যাটফর্মটা বুদ্ধিবৃত্তিক চর্চার মাধ্যমে কিন্তু বুদ্ধিভিত্তিক চর্চার মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াই, এবং আমরা মনে করি সেইখানে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে আমরা এই প্ল্যাটফর্ম থেকে সেই অধিকারগুলো আদায় করতে পারবো এবং আমরা পূর্ণাঙ্গ আশাবাদী সে ব্যাপারে। সকল বিশ্ববিদ্যালয় আলাদা, সেখানে সকল প্রার্থী আলাদা, শিক্ষার্থী আলাদা, তাদের যোগ্যতা আলাদা। এক এক বিশ্ববিদ্যালয়ে এক একজনের যোগ্যতা অনুযায়ী প্রার্থী নির্বাচিত হবে। বহিরাগতদের ব্যাপারে যে শঙ্কা করা হচ্ছে, আমি মনে করি নিরাপত্তা ব্যবস্থা সেভাবে জোরদার করা হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাদের কোনো প্রভাব কখনো থাকতে পারে না। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই তাদেরকে প্রতিহত করবো সকলে মিলে, যদি কোনো অরাজকতা তারা তৈরি করার চেষ্টা করে।